আগে বলছো কেন? হ্যাঁ বলছি না এটা সিক্রেট থাকবে, টপ সিক্রেট। আগে ভাগে বলে দেয়, সবকিছু ফাঁস করে দেয়। সবসময় এগুলো করে এই ছেলেটা।
আসসালামু আলাইকুম গাইস। তো সো আমি চলে আসছি আপুর বাসায়। কেন আসছি সেটা জানাবো এখন। আপু আজকে কোথায় যাবেন?
কোথায় যাবো এটা তো এখনো বলা যাবে না, এটা হচ্ছে টপ সিক্রেট।
আচ্ছা,
তুই জানাস কোথায় যাবো আজকে?
না সেটা জানার জন্য তো জিজ্ঞেস করলাম।
তাহলে তুই আমার সাথেই থাক।
আচ্ছা, আমার সাথে সাথে আপনারাও সাথে থাকেন, দেখা যাক আপু কোথায় নিয়ে যায়। তো আমাদের সাথে আরো আছে আমাদের বড় ভাই জিয়া ভাই। তো সো ভাইয়া আপনি একটু বলেন না আজকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আজকে যাচ্ছি হচ্ছে একটা বেস্ট একটা ক্যামেরা কিনবো, এটা হচ্ছে ব্লগিং এর জন্য।
আচ্ছা।
তো বর্তমানে যেটা মার্কেটে বেশি চলতেছে দেখলাম D J I Osmo Pocket three combo pack, তো ওই কম্বো প্যাকটাই নিব আমরা।
আগে বলছো কেন? হ্যাঁ বলছি না এটা সিক্রেট থাকবে, টপ সিক্রেট। আগে ভাগে বলে দেয়, সবকিছু ফাঁস করে দেয়। সবসময় এগুলো করে এই ছেলেটা।
ওহো, মুখ ফসকে বলে ফেলছি আর কি। আচ্ছা যাও, এটা ডিলিট করে দাও, পরে অ্যাড করা যাবে।